দর্শক, যেদিকেই তাকাবেন একদম চোখ জুড়িয়ে যাবে, চোখ জুড়িয়ে যাওয়ার মতো ফলন। আমাদের মাঠে মনে হয় এর থেকে ভালো ফলন আর হয়নি। আমি জাস্ট একটা একটা গাছ আপনাদের দেখাচ্ছি।
এই দেখো,
এই সরষা বা রাই, এর যা ফলন, দুর্দান্ত ফলন। তবে এই জিনিস থেকে একটা অভিজ্ঞতা, মানে এই ফসল থেকে একটা অভিজ্ঞতা পেলাম, সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করব।
বাবা বাবা আমি একটু করি
নমস্কার দর্শক, Smart garden nadia YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা।
এই দেখো Nadia, এই দেখো
আমি আর আমার মেয়ে এই সন্ধ্যাবেলায় মাঠে এসেছি, জাস্ট আমার জমিতে। দেখো বাবা দাঁড়াও, আমার জমিতে এসেছি। একটা জিনিস আপনাদেরকে আজকে না দেখালে একদমই নয়, তাই আপনাদের দেখাবো।
না
আপনারা জানেন আমার কৃষিভিত্তিক YouTube channel smart garden Nadia.
হ্যাঁ দেখো,
ভিডিওটি প্রথম থেকে যদি আপনি প্রথম দেখেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনারা অনেক ভিডিও দেখতে পারবেন।
সাবস্ক্রাইব করুন।
এবং কৃষক হয়ে কৃষকের সঙ্গে আমি আছি, কোনো গেঁজাখড়ি গল্প আমি বলবো না।
এই দেখো, এ বন্ধুরা দেখ, ও বন্ধুরা এই দেখো
তো আজকে একটু সরষা দেখাই, একটু সরিষা দেখুন জাস্ট, তারপরে আপনারা বিস্তারিত আলোচনা হবে।
কি সুন্দর
দেখি বাবা নামো। চোখ জোড়ানো সর্ষে, এবার আপনারা অনেকেই রাই বলেন, চোখ জোড়ানো। এই দেখুন এর পাশেই আছে, এটা যদিও কালো সরিষা, এটা সাদা সরিষা। সাদা সরিষার ফলনটা সব দিনই একটু বেশি হয় কালো সরিষার তুলনায়, তবুও যেন মাঠে আরও পাঁচটা যে সরিষা আছে তার থেকে এ একটু আলাদা।
জবা। বাবা জবা, এই জবা।
দর্শক, সবে ফুল ঝরতে শুরু করেছে। আর একটা কথা বলে দিই, এটা অ্যাডভান্স। অ্যাডভান্স এই কারণে, এই সরিষা বপন করার পরে কিন্তু এই সরিষা,
এই দেখো বন্ধুরা, বন্ধুরা এই দেখো
তো এই যে আমার মেয়ে একটা গাছ ছিঁড়েছে অলরেডি, দেখুন দেখতে মনে হচ্ছে লঙ্কা, আর এর দানা ভালো। তবে আমার তো আমাদেরই চেনা জানা দাদা বলি, আমাদের সমবয়সী, তো এ কি করেছিল, এই জমিতে কালী পুজোর সময় গেঁদা ফুল চাষ করেছিল, মানে গাঁদা ফুল চাষ করেছিল। তো বৃষ্টির সময় ওর ফুলটা কোনো কারণে এত পরিমাণে দাগ হয়ে যায়, ও কি করে মানে শেষের দিকে, আমার ভালো মনে আছে, শেষের দিকে ও আদামার তরমুজ কি এই ধরনের কিছু একটা নাম আছে, হিউমিক অ্যাসিড, মানে যেটা টাটা রেলি গোল্ড আছে ওই মানে কম্পোজিশনেরই আদামার কি তরমুজ না থরমুজ কি একটা আছে, ও ওটা এবং 10-26 দিয়েছিল।
দেখুন বন্ধুরা, চকডুম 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 চকডুম। বন্ধুরা এই দেখো
মানে কী কারণে দিয়েছিল, গাঁদা ফুল গাছকে বেশি দিন দীর্ঘায়িত করবে, কিন্তু ও ফুল গাছ সেভাবে করতে পারেনি। তার পরপরই এই জমিতে চাষ করে ও
দেখুন,
সরিষার বীজ ছিটিয়ে দেয়।
দেখো বন্ধুরা,
তো এইটুকু আমি নিশ্চিত, আদামার যে তরমুজ না থরমুজ <laughs> আমি সঠিক জানি না, পকেট আছে একটা হিউমিক অ্যাসিড, আপনারা অন্য কোনো কোম্পানির ইউজ করতে পারেন। এই হিউমিক অ্যাসিডের জন্যে গাছ এত বড়। দর্শক দেখুন, এ আমার সমান সমান, আমি যা হাইট আছি 5 ফুট 8 ইঞ্চি আমি হাইট আছি, আমার সমান সমান গাছ। এবং দর্শক যেদিকেই তাকাবেন, হ্যাঁ যেদিকেই তাকাবেন, এই যে কেজি সরষা বেরিয়েছে, আমার তো মনে হয় তার থেকে এর কোনো অংশ।
সেই দিকে
দর্শক একটু দেখুন। আর দ্বিতীয় কথা, আমার এর আগের সরিষার এক ভিডিওতে এক চাষি ওখানে জিজ্ঞেস করেছিল যে ইনসেকটিসাইড এবং ফাঙ্গিসাইড। না বন্ধু, আমাদের এদিকে একদমই ইউজ হয় না। যদি শীত না থাকে, যদি জাব লেগে যায়, সেই ক্ষেত্রে আমরা ওই প্রোপেক্স সুপার এই জাতীয় কিছু একটা আমরা স্প্রে করি, না হলে আমাদের কোনো পিজিআর, কোনো ফাঙ্গিসাইড, কোনো পেস্টিসাইড কিচ্ছু দিই না। তবে আমরা এই চাপানের সময় আমরা সালফার ব্যবহার করি, এটা কিন্তু মাস্ট। সালফারের তেলের পরিমাণ বাড়ে, ফল পুষ্ট করে, হ্যাঁ। আর আমরা ইউরিয়া, অ্যামোনিয়া এবং এনপিকে 15-15-9, কেউ 15-15-15, 16-16-16 এই জাতীয় আমরা ব্যবহার করি।
আমাদের স্যার,
দর্শক দেখালাম আমাদের nadia জেলার সরিষা চাষ।
হ্যাঁ কত সুন্দর।
আমার বাড়ি nadia জেলা, ধানতলা থানার অন্তর্গত। তো এইখানে দেখুন সরিষা প্রচণ্ড চাষ হয়েছে।
দেখো ধান
তো এইটাই আমার মাঠের সবথেকে সেরা সরিষা। তো দর্শক যদি কিছু বলার থাকে কমেন্টস বক্সে জানুন, চাষিদের মধ্যে ভিডিওটি শেয়ার করুন, আর লাইক
লাইক সাবস্ক্রাইব করে দেবো, সাবস্ক্রাইব করে লাইক সাবস্ক্রাইব করে দেবো।
কি করবে, আমার মেয়ে বলছে সাবস্ক্রাইব করতে। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।